আসসালামু আলাইকুম। আপনাদের রেফার গ্রুপ BAN হওয়ার পর আপনাদের করণীয় নতুন একটি গ্রুপ খুলতে হবে এবং কি অ্যাডমিনের জন্য অপেক্ষা করতে হবে না। অ্যাডমিনের জন্য অপেক্ষা করতে গেলে আপনার দেরি হতে পারে। এর জন্য কীভাবে নিজের গ্রুপ নিজে সম্পূর্ণভাবে সেট আপ করে ফেলবেন ওইটাই আজকের ভিডিওতে দেখাবো। আপনি দেখতে পাবেন অ্যাডমিন আপনাকে এরকম একটা পোস্টার দিয়েছে। পোস্টারে তিনটি নাম্বার রয়েছে, অ্যাডমিন 2, অ্যাডমিন 3, অ্যাডমিন 4 লিখে তিনটা নাম্বার সেভ করে নেবেন। এরপর নাম্বার তিনটাই কপি করে নেবেন। ট্যাপ করে 1 সেকেন্ড ধরলে কপি হয়ে যাবে। এভাবে তিনটা নাম্বারই কপি করে নেবেন। এখন হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক করে হোয়াটসঅ্যাপে উপরে 3 ডট দেখতে পাবেন, 3 ডটে ক্লিক করবেন। এরপর নিউ গ্রুপ অপশানে ক্লিক করবেন। এরপর উপর দিকে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে কিবোর্ডে যে নোটের অপশান দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে যে তিনটা নাম্বার কপি করছেন তিনটা নাম্বারে চলে আসবে। এখান থেকে নিচে প্রথম যে নাম্বারটা কপি করছেন আমরা ওটাতে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন উপরে এটা চলে আসছে। ওই নাম্বারটা যেটা লিখে সেভ করছি আমরা এই নাম্বারের উপর এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই নাম্বারটা সিলেক্টে চলে আসছে। এরপর দ্বিতীয় যে নাম্বারটা কপি করছি এই নাম্বারটা দিলাম, দেওয়ার পর নাম্বারটা যেটা লিখে সেভ করছে ওইটা চলে আসছে। জাস্ট নাম্বার উপর ক্লিক করে সিলেক্ট করতে হবে। সেমভাবে তৃতীয় নাম্বারে ক্লিক করব। এরপর তৃতীয় নাম্বারের উপর ক্লিক করবেন, তৃতীয় নাম্বারটি সিলেক্ট হয়ে গেছে। এরপর হচ্ছে যে কি আপনাকে এই যে অ্যারো মার্ক দেখতেছেন, অ্যারো মার্কে ক্লিক করতে হবে। এখানে নাম দিতে বলতেছে, আপনি জাস্ট নর্মালি অনলাইন ইনকাম লিখে দিলে চলবে। এরপর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে ক্লিক করবেন। গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে যে কি তিনটা নাম্বার অ্যাডমিন করে দেয়া। এই জন্য গ্রুপের উপরে নামের উপর ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে যাবেন। এরপর আপনি তিনটি নাম্বারে দেখতে পাবেন। ফার্স্টের নাম্বার অপশানে ক্লিক করবেন। এরপর মেক এ গ্রুপ অ্যাডমিন অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অ্যাডমিন হয়ে গেছে। সেম সিস্টেমে দ্বিতীয় নাম্বারটিতে ক্লিক করবেন। সেম সিস্টেমে আমরা দ্বিতীয় এবং কি তৃতীয় নাম্বারটিকে অ্যাডমিন করে দিছি, দেখতে পাচ্ছেন। এরপর আপনি গ্রুপ থেকে বেরিয়ে চলে আসবেন। আসার পর আপনার পূর্বে যে গ্রুপ ছিল, যে গ্রুপটা BAN হয়েছে, গ্রুপের এখানে দেখতে পাবেন একটি নাম্বার রয়েছে যেটা শুধুমাত্র আপনার জন্য। আপনি নাম্বারটা দেখে আবার আপনার গ্রুপে চলে যাবেন। এরপর গ্রুপের নামের উপর ক্লিক করতে হবে, ভিতরে যাইতে হবে। এরপর গ্রুপের উপরে 3 ডট দেখতে পাবেন, আপনি 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেঞ্জিং নেম একটা অপশান আসবে। সো আপনি চেঞ্জিং নেম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে নামটা আছে ওইটা কেটে দিবেন। দেখতে পাচ্ছেন আমি পূর্বের আমার যে গ্রুপ ছিল ওই গ্রুপের সংখ্যা এবং কি নাম দুইটাই সেমভাবে দিয়ে দিছি। সো এক্ষেত্রে আপনারা আমারটা দিলে হবে না, আপনারা আপনাদের গ্রুপের যে সংখ্যা ছিল পূর্বের ওইটা দিবেন এবং কি Online Earn Platform এই নামটা লিখে দিবেন। লেখার পর এই যে এখানে ওকে মার্ক দেখতেছেন, ওকেতে ক্লিক করবেন। নাম সেট হয়ে গেছে। আপনি দেখবেন অ্যাডমিন আপনাকে গ্রুপের প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছে। আপনি গ্রুপের প্রোফাইল পিকচার অপশানে ক্লিক করবেন।
এরপর নিচের দিকে গ্যালারি অপশানে ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নিচের দিকে ডান দিয়ে দিবেন। প্রোফাইল পিকচার সেট হয়ে গেছে। এরপর অ্যাডমিনের ইনবক্সে গেলে আপনি দেখতে পাবেন আপনাকে গ্রুপের ডেসক্রিপশানটা অ্যাডমিন দিয়ে দিয়েছে। এখানটা ট্যাপ করে ধরবেন, উপর দিকের 3 ডটে ক্লিক করে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। এরপর আপনি গ্রুপ ডেসক্রিপশান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেই কপি করছেন ওইটা এখানে পেস্ট করে দিবেন। ট্যাপ করে ধরবেন এখানে, এরপর পেস্টে ক্লিক করবেন, এটা পেস্ট হয়ে যাবে। ডেসক্রিপশান সেট করা হয়ে গেছে। এখন আপনাকে গ্রুপের সেটিংসটা সেট করতে হবে। এর জন্য একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে যে গ্রুপ সেটিংস অপশান দেখতেছেন, group permission option, group permission অপশানে ক্লিক করবেন। এরপর এই যে এই অপশানটা এবং কি এই অপশানটা, এই দুটো অপশান আপনাকে অফ করে দিতে হবে। সেন্ড মেসেজ অপশানে ক্লিক করলাম, এটা অফ হয়ে গেল। গ্রুপ সেটিংস অপশানে ক্লিক করলাম, এটা অফ হয়ে গেল। অফ করার পর আপনি নর্মালি এখান থেকে কর্নারে অ্যারো মার্কে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। আমাদের পুরোপুরি কাজ শেষ। এখন জাস্ট গ্রুপের লিঙ্কটা নিতে হবে। এই জন্য একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাবেন ইনভাইটে ভায়া লিঙ্ক একটা অপশান আছে। ইনভাইটে ভায়া লিঙ্ক অপশানে ক্লিক করবেন। এই যে ইনভাইটে ভায়া লিঙ্ক অপশানে ক্লিক করবেন। গ্রুপ লিঙ্কটা এখানে শো করতেছে। আপনি জাস্ট এই যে কপি অপশান রয়েছে, কপি অপশানে ক্লিক করলে আপনার গ্রুপ লিঙ্কটা কপি হয়ে যাবে। সো কপি অপশানে ক্লিক করলাম, গ্রুপ লিঙ্ক কপি হয়ে গেছে। জাস্ট কাজ শেষ। এখান থেকে আপনি ব্যাক করে নেবেন। ব্যাক করার পর আপনার যে গ্রুপটা BAN হয়েছে আপনি ওই গ্রুপে চলে আসবেন। আসার পর গ্রুপে এরকম কিছু আসলে পাশে এখানে খালি অপশানে ক্লিক করলে এটা চলে যাবে। এরপর আপনি একদম গ্রুপের উপরে চলে যাবেন। আপনি দেখতে পাবেন অ্যাডমিন আপনাকে একটা পোস্টার দিছে, গ্রুপ লিঙ্ক সেট করা, এই যে গ্রুপ লিঙ্ক সেট করা একটা পোস্টার দিছে। আপনি পুরো পোস্টারটা কপি করে নেবেন। ট্যাপ করে ধরবেন, উপরে 3 ডটে ক্লিক করে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। এরপর আপনার নতুন গ্রুপ যেটা ক্রিয়েট করছেন নতুন গ্রুপে চলে আসবেন। আসার পর নিচের দিকে মেসেজ অপশানে ক্লিক করে এখানে পোস্টারটা এখানে পেস্ট করবেন। যে পোস্টারটা কপি করছেন এটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে যে গ্রুপ লিঙ্কটা দেখতেছেন, গ্রুপ লিঙ্কটা জাস্ট আপনাকে কেটে দিতে হবে। সিলেক্ট করে কাটেন অথবা একটা একটু করে গ্রুপ লিঙ্কটা জাস্ট কেটে দিবেন। কাটার পর আপনি কিবোর্ডে নোটের অপশান যাবেন। যদি এখানে নোটের অপশান শো না করে পাশে একটা টি অপশান থাকবে, টি অপশানে ক্লিক করবেন, নোটের অপশানটা শো করবে। এই যে নোটের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরের দিকে একদম উপরে চলে যাবেন। উপরেই দেখতে পাবেন যে গ্রুপ লিঙ্ক কপি করছেন WhatsApp গ্রুপ লিঙ্কটা পাশেই থাকবে। গ্রুপ লিঙ্কে ক্লিক করবেন, গ্রুপ লিঙ্ক পোস্টার সেট হয়ে যাবে। ওকে, এরপর আপনি জাস্ট এটা এখানে সেন্ড করে দিবেন। এই তো হয়ে গেছে। সো গ্রুপ লিঙ্ক সেট করা আপনার পোস্টার হয়ে গেছে। এরপর আপনি গ্রুপ লিঙ্কে একবার ক্লিক করে দেখে নিতে পারেন। আপনি যদি গ্রুপ লিঙ্কে ক্লিক করেন আপনাকে সেম আবার এই গ্রুপে নিয়ে আসছে। সো গ্রুপ লিঙ্ক ঠিক আছে, এটুকুই। এখন আপনার যদি এই গ্রুপটা BAN হয় আরও একটা খুলবেন, এরপর আশা করি গ্রুপ BAN হবে না। আর লাস্ট কথা আপনাদের যেটা বলবো, অনেকে বলেন আমার আগের গ্রুপে কিছু মেম্বার ছিল, সো নো প্রবলেম, কেননা আপনার যে গ্রুপ নাম্বার এটা শুধু আপনারই। সো ওই গ্রুপ নাম্বার দিয়ে ওয়েবসাইটে যত রেজিস্ট্রেশন হয়েছে সব আপনার রেফারেন্সে সেট হয়ে গেছে। সো কমিশন আপনার মিস যাবে না, যেহেতু গ্রুপ নাম্বার সেম। আশা করি বুঝতে পারছেন। এটুকুই। আপনারা এখন থেকে নতুন লিঙ্ক ইউজ করবেন, আগের যে কিবোর্ডে নোট করে থাকলে আগের পোস্টারটা ডিলিট করে দেবেন, এখন থেকে এই পোস্টারটা ইউজ করবেন। আর ফেসবুকে পোস্টের যে ক্যাপশন এবং কি ভিডিও দুইটাই তো আগের গ্রুপে রয়েছে, ওখান থেকে দেখে নেবেন। এবং কি গ্রুপে মেম্বার জয়েন হলে যে কাজের ডিটেলস ওগুলো তো আগের গ্রুপে পেয়ে যাচ্ছেন, ওগুলোই দিবেন। আর যদি না থাকে অ্যাডমিনকে বললে অ্যাডমিন আপনার গ্রুপে এমনি দিয়ে দিবে। দ্রুত কাজ শুরু করার জন্য আপনার গ্রুপ আপনি সাজিয়ে নিন। আর গ্রুপে মেম্বার জয়েন হলে আপনিও কাজের ডিটেলস দিতে পারবেন এবং কি পাশাপাশি ওই যে নাম্বার অ্যাড করছেন এই জন্য অ্যাডমিনরাও সাপোর্ট দিবে। ধন্যবাদ সবাইকে।